نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قال تعالى في كلامه المجيد قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه রাওয়াহুল বুখারী। সম্মানিত দর্শকবৃন্দ, আজ আমরা জানব আলেমের মর্যাদা সম্পর্কে। আল্লাহ তাআলা কুরআনে সূরাতুজ জুমারে নয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, আপনি বলুন, যে জানে এবং যে জানে না সে কি কখনো সমান হতে পারে? ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, নিশ্চয় যারা জ্ঞানী সম্প্রদায় তারাই উপদেশ গ্রহণ করে। এখানে এই আয়াতে আল্লাহ তাআলা আলেম ওলামাদের সম্মান বলতেছেন, অর্থাৎ যারা জানে এবং যারা জানে না তাদের মধ্যে পার্থক্য করতেছেন, অর্থাৎ আলেমদেরকে আল্লাহ তাআলা সম্মানিত করতেছেন। এমনভাবে আল্লাহ তাআলা আরেক আয়াতে সূরাতুল মুজাদালাতে আল্লাহ তাআলা বলেন, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে তাদেরকে আল্লাহ উচ্চমণ্ডিত করেছেন। ওয়াল্লাযীনা উতুল ইলমা, এবং যাদেরকে আল্লাহ জ্ঞান দান করেছেন বা যারা জ্ঞান প্রাপ্ত হয়েছে তাদেরকে আল্লাহ অনেক উচ্চমণ্ডিত করেছেন। ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর, আল্লাহ তাআলা তোমরা যা করো সবগুলো সম্পর্কে খুব ভালো জ্ঞাত আছেন। এখানেও আল্লাহ তাআলা আলেম ওলামাদের সম্মান সম্পর্কে বলতেছেন যে তাদেরকে আল্লাহ তাআলা তাদের মর্যাদাকে বুলন্দ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফে আছে, বিশেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা পৃথিবীর মানুষসমূহ থেকে এক শ্রেণীর মানুষকে সম্মানিত এবং তাদেরকে বিশেষ উপাধি দিয়েছেন, উত্তমতার উপাধি দিয়েছেন, তারা হলো আলেম সম্প্রদায়। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, তোমাদের মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি সেই যে কুরআন শিখে এবং কুরআন শিখায়। অতএব আমরা নিজেরা আলেম হব, অথবা নিজেদের ছেলেদেরকে আলেম বানাবো, মেয়েদেরকে আলেমা বানাবো, অথবা ভাতিজাকে আলেম বানাবো, ভাগ্নাকে আলেম বানাবো, অথবা নাতিকে আলেম বানাবো, অথবা একজন ছেলে সে মাদ্রাসায় পড়তেছে এমন ছেলের দায় দায়িত্ব নেব। এমনভাবে কোনো না কোনোভাবে আমরা আলেমদের সাথে সম্পর্ক রাখব এবং কোরআন হাদিসের সাথে সম্পর্ক রাখব। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের দুনিয়া আখেরাতে উত্তম জাযা এবং খায়ের এবং কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আলেম হওয়ার তৌফিক দান করুন অথবা আলেমদের সহযোগী হওয়ার তৌফিক দান করুন। আমিন।